আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি ওইখানে গিয়ে দেখে একটা লোক, তার দুইটি হাত বাঁধা, তার দুইটি পাও বাঁধা, এইরকম অবস্থায় বুকটা উপরের দিক দেওয়া, এইরকম অবস্থায় শুয়ে আছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ভাই, তুমি যে এইখানে এইরকম ভাবে পড়ে আছো, কারণটা কি? তোমার কেন হাত বাঁধা, তোমার কেন পাও বাঁধা? এইবারে ওই লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ওগো আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, আমি হাত বাঁধা পাও বাঁধা এর কারণ হলো আমি হজ করার জন্য রওনা হইছি, আমার সাথে কিছু মাল সামানা ছিল, কিছু সম্পদ ছিল, অর্থ ছিল, এইগুলি চুরি করে ডাকাতের দল নিয়ে গেছে, আমাকে হাত বাইদা ফালাইছে, আমাকে পাও বাইদা ফালাইয়া আমার সম্পদগুলি, আমার অর্থগুলি নিয়ে গেছে। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই লোকটাকে প্রশ্ন করলেন, তোমার হাত বাঁধা, তোমার পাও বাঁধা, কিন্তু এইরকম ভাবে কতদিন পর্যন্ত এইভাবে তুমি পড়ে আছো? ওই লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর ওলি, এইরকম ভাবে আমি 6 দিন পর্যন্ত আছি। কয়দিন? আরো জোরে বলেন, কয়দিন? আল্লাহর ওলি কয়, তুমি যে এইখানে 6 দিন পর্যন্ত পড়ে আছো, এইখানে কোনো মানুষ নাই, তাহলে তোমার রিজিকের ব্যবস্থা কিভাবে হলো? তুমি কি খাবার খাইছো, তুমি কেমনে বাঁচলা? এইবারে ওই লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর ওলি, আমার যখন হাত বাঁধিছে, আমার যখন পাও বেঁধে ফেলেছে, আমি জানি এইটা মরুভূমির এলাকা, এখানে কোনো মানুষ আসা যাওয়া করে না, আমি কি খাবো, কতদিন পরে আমার এই হাতের বাঁধ খুলবে, এই পায়ের বাঁধ খুলবে, এইটাও তো আমি জানি না। আল্লাহর ওলি গো, আমি পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ভাই, 6 দিন পর্যন্ত তুমি কিভাবে পানাহার করেছো?
আমার কাছে একটু বর্ণনা দাও।
আমার কাছে বর্ণনা দাও।
এইবারে ওই লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর ওলি, আমি পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর করেছি, আর আমার রব আমার মালিক আমার জন্য খাবারের ব্যবস্থা করেছে, আমাকে কিভাবে খাবার দিয়েছে বর্ণনা দিতেছেন।
এবারে উত্তর দে, ওগো আল্লাহর ওলি, আমি পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর করেছি, আমার ব্যবস্থা করেছে, আমাকে খাবার দিয়েছে, বর্ণনা দিতেছেন।
ও বন্ধু, আল্লাহর ওলির কাছে তিনি বর্ণনা দেয়, ওগো আল্লাহর ওলি, আমাকে একটা কাক, ওই কাকটা আমাকে সময় মতো আমার মুখের মধ্যে খাবার দিয়ে যায়।
ও বন্ধু, আল্লাহর ওলির কাছে বর্ণনা।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর উপর ভরসা করার ফল। ওই লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর ওলি, আমি জানি আমার হাত বাঁধা, পা বাঁধা, আমি এই মরুভূমির মধ্যে কতদিন এইভাবে থাকতে হবে, আমি নিরাশা হইয়া আমি আল্লাহর উপর ভরসা করেছি, আমার মালিক একটা কাকের মাধ্যমে আমাকে খাবারের ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি হাতের বাঁধ খুলে দিয়েছে, পায়ের বাঁধ খুলে দিয়েছে। বাঁধ খুলে দুজন হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। যাইতে যাইতে পানির পিপাসা লাইগা গেল। ও বন্ধু, পানির পিপাসা যখন লাগলো তখন দেখে একটি কুয়া। কি দেখতেছেন জোরে বলেন? একটু দূরে দেখে যায় একটি কুয়া। আবার একটা দৃশ্য দেখতেছেন, ওই কুয়ার মধ্যে অনেকগুলি হরিণ পানি পান করতেছে। ওনারা দুইজন আস্তে আস্তে কুয়ার পাশে যাইতেছেন, কুয়ার নিকটবর্তী হইতেছেন। ওনাদের পায়ের আওয়াজ শুনে হরিণগুলি দূরে চলে গেছে। ওনারা দুইজন কুয়ার পাশে গেলেন। কুয়ার পাশে গিয়ে দেখে অনেক নিচে পানি। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন। প্রশ্ন করতেছেন, সাথী ভাইকে প্রশ্ন করেন, ও ভাই, আমি আর তুমি দেখছি এই কুয়া থেকে অনেকগুলি হরিণ পানি পান করতেছে, তাহলে তো পানি উপরে থাকার কথা না নিচে থাকার কথা?
কিন্তু আয়েশা দেখি পানি অনেক নিচে, কারণটা কি? তাহলে হরিণ কিভাবে পানি পান করছে? ও বন্ধু, সাথে সাথে আল্লাহর কাছ থেকে ইলহাম আসলো, ওরে মালিক, তুমি আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার আল্লাহ কয়, মুমিনের 4 নম্বর গুণ হলো নামাজ প্রতিষ্ঠিত করা। ঠিক না বেটি? চলেন মুমিনের 5 নম্বর গুণ। মুমিনের 5 নম্বর গুণ কি? আমার আল্লাহ কয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। মুমিনের 5 নম্বর গুণ কি? আমার আল্লাহ কয়, মুমিনের 5 নম্বর গুণ হইল আমার রাস্তায় যারা দান করে এরা হইল মুমিন। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা অনেকেই যাকাতের উপযুক্ত আছি, কিন্তু যাকাত দেই না। যাকাত দিলে মনে করে টাকা কমে যাবে, ঠিক না বেটি? যাকাত যারা না দেয় তাদের মাল পবিত্র না অপবিত্র? তারা কি খাইতেছে? পবিত্র খাইতেছে না অপবিত্র খাইতেছে? যাকাত দিলে তার মালগুলি পবিত্র হয়ে যায়, যাকাত না দিলে তার মাল অপবিত্র হয়ে যায়, ঠিক না বেঠিক? আপনারা একজন আল্লাহর ওলির নাম শুনেছেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না শুনেন নাই? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে এক লোক দাওয়াত দেওয়ার জন্য আসছে। হুজুর, আমার বাড়িতে আপনার অমুক দিন দাওয়াত। হুজুর কয়, তুমি যে আমারে দাওয়াত দিছো, তোমার এরকম সামর্থ্য আছে কিনা আমাকে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য? না আমারে খাওয়াইলে তোমার বিবি বাচ্চা নিয়ে চলাফেরা করতে কষ্ট হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যিনি দাওয়াত দেওয়ার জন্য আসছেন, ওই লোককে প্রশ্ন করলেন, তুমি যে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আসছো, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নগুলি তুমি উত্তর দিবা। ওই লোকটা কয়, ওগো হুজুর, আপনি প্রশ্ন করেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ভাই, তুমি যে আমাকে দাওয়াত খাওয়াইবা, তোমার কি পরিমাণ অর্থ সম্পদ আছে, তোমার এরকম সামর্থ্য আছে কিনা আমাকে খাওয়ানোর জন্য? এইবারে ওই লোকটা কয়, হুজুর, আমার তেমন কিছু নাই, আমার মাত্র 3000 টাকা আছে। জোরে বলেন কয় হাজার? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দুই নম্বর প্রশ্ন করলেন, ও ভাই, তুমি যে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আসছো, তোমার কতজন সন্তান? ওই লোকটা কয়, হুজুর গো, আমার 8 জন সন্তান। জোরে বলেন কয়জন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আরেকটা প্রশ্ন করলেন, ও ভাই, তুমি যে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আসছো, তোমার আলাদা ঘর আছে কিনা? ওই লোকটা কয়, ওগো হুজুর, আমার মাত্র একটা ঘর আছে। কয়টা ঘর? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত গ্রহণ করলেন, যাও, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, সময় মতো তোমার বাড়িতে আমি চলে যাব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি দাওয়াত গ্রহণ করলেন, তারিখ লিখলেন, ওই তারিখ মতো তিনি মেজবানের বাড়িতে রওনা হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি যাইতেছেন রাস্তা দিয়া, রাস্তার মাঝখানে একজন লোক দরবেশের ভেষ ধরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে কয়, ও আল্লাহর ওলি, আপনি কোথায় যাচ্ছেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমাকে এক ভাই দাওয়াত করছেন, তার দাওয়াত আমি গ্রহণ করছি, এই জন্য তার বাড়ির দিকে আমি রওনা হয়ে গেছি। ওই লোকটা কয়, ওগো হুজুর, আপনি তার বাড়িতে যায়েন না কেন? সে তো মিথ্যাবাদী। আপনি এত বড় বুজুর্গ লোক হইয়া একজন মিথ্যাবাদীর বাড়িতে দাওয়াত খাবেন, এইটা তো আপনার জন্য মানায় না, ঠিক না বেঠিক? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ভাই, আমি দাওয়াত গ্রহণ করেছি, তার বাড়িতে আমার যেতে হবে, গিয়ে আমি যাচাই করব, সে যদি মিথ্যাবাদী হয় তার বাড়িতে আমি দাওয়াত খাবো না। ওই লোকটা হইল শয়তান। ওই লোকটা কি বেশ ধরছে? দরবেশের বেশ ধরছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মেজবানের বাড়ির পাশে একদম নিকটে চলে গেলেন। যিনি দাওয়াত করছেন তার একজন ছেলেকে পাঠাইছেন, ও বাবা, হুজুরকে রিসিভ করে নিয়ে আসো।
ওই লোকের ওই সন্তান হুজুরের কাছে আসলেন, আইসা সালাম দিলেন, ও হুজুর, আমার আব্বা পাঠাইছে আপনাকে রিসিভ করার জন্য, আগাইয়ে নেওয়ার জন্য।
সন্তান হুজুরের কাছে আসলেন, আইসা সালাম দিলেন, হুজুর, আমার আব্বা পাঠাইছে আপনাকে রিসিভ করার জন্য, আগাইয়ে নেওয়ার জন্য।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, একটু টেস্ট করি, রাস্তার মাঝখানে একটা লোক আমাকে বলছিল মিথ্যাবাদী, দেখি এই সন্তান ছোট মানুষ, এই সন্তান তো মিছা কথা কইতো না।
কয়, একটু টেস্ট করি, রাস্তার মাঝখানে একটা লোক আমাকে বলছিল মিথ্যাবাদী, দেখি এই সন্তান ছোট মানুষ, এই সন্তান তো মিছা কথা কইতো না।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই ছেলেকে প্রশ্ন করলেন, ও বাবা, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, তুমি উত্তর দিবা।
তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবা।
ওই সন্তান বলে, হুজুর আপনি আমাকে প্রশ্ন করেন।
বলে, হুজুর আপনি আমাকে প্রশ্ন করেন।
এইবারে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, বাবা তোমরা কয় ভাই?
এইবারে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাবা তোমরা কয় ভাই?
ওই ছেলে কয়, হুজুর গো, আমরা হইলাম আষ্ট ভাই। কয় ভাই?
কয় ভাই?
এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই সন্তানকে আরেকটি প্রশ্ন করলেন, তোমার বাবার ঘর কয়টা আছে?
কয়টা আছে?
হুজুর, আমার বাবার ঘরের কোনো অভাব নাই, এই যে দেখতেছেন এই ঘরগুলি আমার বাবা।
হুজুর, আমার বাবার ঘরের কোনো অভাব নাই, দেখতেছেন এই ঘর আমার বাবা।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, তোমার বাবার কেমন সম্পদ আছে, কেমন টাকা পয়সা আছে?
কেমন সম্পদ আছে, কেমন টাকা পয়সা আছে?
ওই সন্তান উত্তর দেয়, হুজুর গো, আমার বাবার টাকা পয়সার কোনো অভাব নাই, এই গ্রামের মধ্যে আমার বাবা হলো সবার চাইতে ধনাঢ্য লোক।
ওই সন্তান উত্তর দেয়, হুজুর আমার বাবার টাকা পয়সার কোনো অভাব নাই, এই গ্রামের মধ্যে আমার বাবা সবার চাইতে ধনাঢ্য।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, রাস্তার মাঝখানে যে আমার একটা লোক কইছে মিথ্যাবাদী, আসলেই তো মিথ্যাবাদী।
রাস্তার মাঝখানে যে আমার একটা লোক হইছে মিথ্যাবাদী, আসলেই তো মিথ্যাবাদী।
কেননা আমি তারে প্রথম জিজ্ঞাসা করেছিলাম, ওই লোকটা বলছিল তার একজন সন্তান, কিন্তু এখন দেখি এই ছেলে বলতেছে তারা বলে আসতো ভাই।
কেননা আমি তারে প্রথম জিজ্ঞাসা করেছিলাম, ওই লোকটা বলছিল তার একজন সন্তান, এখন এই ছেলে বলতেছে তারা বলে আসতো ভাই।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি তারে প্রশ্ন করেছিলাম তোমার কয়টা ঘর আছে?
আব্দুল কাদের আমি তারে প্রশ্ন করেছিলাম কয়টা ঘর আছে, ওই লোকটা উত্তর দিয়েছে একটা ঘর, এখন বাড়িতে আইসা দেখি ঘরের কোনো অভাব নাই।
ওই লোকটা উত্তর দিয়েছে একটা ঘর, কিন্তু এখন বাড়িতে আইসা দেখি ঘরের কোনো অভাব নাই। এরপরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি প্রশ্ন করছিলাম তোমার কেমন টাকা পয়সা আছে?
এরপরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমি প্রশ্ন করছিলাম তোমার কেমন টাকা পয়সা আছে?
ওই লোকটা উত্তর দিছে, হুজুর আমার মাত্র 3000 টাকা আছে, কিন্তু এখন দেখি টাকা পয়সার কোনো অভাব নাই।
ওই লোকটা উত্তর দিছে, হুজুর আমার মাত্র 3000 টাকা আছে, এখন টাকা পয়সার কোনো অভাব নাই।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই লোককে সালাম দিলেন, সালাম দিয়া তাকে জিজ্ঞাসা করতেছেন, ও ভাই, তুমি মিথ্যাবাদী, তোমার বাড়িতে দাওয়াত খাওয়া আমার জন্য জায়েজ হবে না।
সালাম দিলেন, সালাম দিয়া তাকে জিজ্ঞাসা করতেছে, ও ভাই, তুমি মিথ্যাবাদী, তোমার বাড়িতে দাওয়াত খাওয়া আমার জায়েজ হবে না।
ওই লোকটাও কয়, হুজুর গো, আমি মিথ্যাবাদী হইলাম? আমাকে আপনি একটু খুইলা বলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি তোমারে প্রশ্ন করছিলাম, তোমার প্রশ্নের সাথে তোমার বাস্তবে দেখি কোনো মিল নাই।
আমি তোমারে প্রশ্ন করছিলাম, প্রশ্নের সাথে তোমার বাস্তবে মিল নাই।
ওই লোকটা কয়, ওগো হুজুর, আপনি আমার মধ্যে কি মিথ্যা পাইলেন?
আপনি আমার মিথ্যা পাইলেন।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি তোমারে প্রশ্ন করছিলাম তোমার কেমন টাকা পয়সা আছে, তুমি বলছো তোমার মাত্র 3000 টাকা আছে, কিন্তু বাড়িতে আইসা দেখি টাকা পয়সার অভাব নাই।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আমি তোমারে প্রশ্ন করছিলাম তোমার টাকা পয়সা আছে, বলছো তোমার মাত্র 3000 টাকা আছে, বাড়িতে আইসা টাকা পয়সার অভাব নাই।
ওই লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর ওলি, আমি আপনাকে বলেছি আমার মাত্র 3000 টাকা আছে, কিন্তু আসলে আমি অনেক টাকার মালিক।
আমার মাত্র 3000 টাকা আছে, আসলে আমি টাকার মালিক।
হুজুর গো, আমি কেন বললাম 3000 টাকা?
হুজুর গো, আমি কেন বললাম 3000 টাকা?
আমি আমার জীবনে হিসাব করে দেখেছি আমার এত এত টাকা থেকে আমি মাত্র 3000 টাকা আল্লাহর রাস্তায় আমি ব্যয় করেছি।
আমি আমার হিসাব করে দেখেছি আমার এত এত টাকা থেকে আমি মাত্র রাস্তায় ব্যয় করেছি।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, এইটা তো বুঝলাম, কিন্তু তুমি কইছো তোমার মাত্র একটা ঘর আছে, কিন্তু বাড়িতে আইসা দেখি ঘরের কোনো অভাব নাই, এটার অর্থ কি?
বুঝলাম তোমার একটা ঘর আছে, কিন্তু আইসা ঘরের কোনো অভাব নাই, এটার অর্থ কি?
ওই লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর ওলি, আমি যে আপনাকে বলেছি আমার একটা ঘর আছে, কিন্তু আমার আসলে ঘরের কোনো অভাব নাই।
আমার আসলে ঘরের কোনো অভাব নাই।
ওগো আব্দুল কাদের,
আব্দুল কাদের,
এই ঘর আমার মৃত্যুর পরে এই ঘর তো আমার সঙ্গে হবে না।
ঘর আমার মৃত্যুর পরে এই ঘর তো আমার সঙ্গে হবে না।
আমার জীবনে যত ঘর আমি বানাইছি এই ঘরগুলি দুনিয়াতে থাকবে, ঠিক না বেটি?
আমার জীবনে ঘর আমি বানাইছি, ঘর থাকবে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ওই লোকটা বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমি কেন একটা ঘর আমি বললাম, আমি যদি মারা যাই আমার ঘর হবে কয়টা?
আমি কেন একটা ঘর আমি বললাম, আমি যদি মারা যাই ঘর
কবর একটাই আমার কবর, একটাই আমার ঘর।
একটাই আমার ঘর,
আর এই দুনিয়াতে যা কিছু আমি বানাইলাম, দুনিয়ার মধ্যে যত আমার ঘর আছে সব ঘর দুনিয়াতে থাকবে, কিন্তু একটা ঘরের অধিবাসী হব আমি, ঠিক না বেঠিক?
যা কিছু আমি বানাইলাম, দুনিয়ার মধ্যে যত আমার ঘর আছে সব ঘর দুনিয়াতে থাকবে, একটা ঘরের অধিবাসী হব আমি।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়,
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ
ও ভাই, তুমি বলেছ তোমার মাত্র একজন সন্তান আছে, কিন্তু বাড়িতে আইসা দেখি তোমার কোনো সন্তানের অভাব নাই, তোমার বেলে 8 জন সন্তান।
তুমি বলেছ তোমার একজন সন্তান আছে, বাড়িতে আইসা দেখি তোমার সন্তানের অভাব নাই, তোমার পেটে 8 জন সন্তান।
ওই লোকটা উত্তর দেয়, ওগো হুজুর, আমার 8 জন সন্তান, আমি কিন্তু আপনাকে বলেছি একজন, কেন বললাম?
ওই লোকটা উত্তর দেয়, ওগো হুজুর, আমার 8 জন সন্তান, আমি কিন্তু আপনাকে বলেছি কেন বললাম, বাকি 8 জন সন্তানদের মধ্যে একজন সন্তান আমার কথা।
বাকি 8 জন সন্তানদের মধ্যে একজন সন্তান আমার কথা শুনে। আমি যখন ফজরের নামাজে দাঁড়াবো, আমি যখন ফজরের নামাজ পড়ব, আমার যে সন্তানটা আপনাকে রিসিভ করার জন্য গিয়েছিল, ওই সন্তান আমি নামাজ পড়ার আগে আমার ওই ছেলেটা ওযুর পানি প্রস্তুত করে দেই।
আমি যখন ফজরের নামাজ পড়ব, আমার যে সন্তানটা আপনাকে রিসিভ করার জন্য গিয়েছিল, ওই সন্তান নামাজ পড়ার আগে আমার ওই ছেলেটা পানি করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওগো আল্লাহর ওলি আব্দুল কাদির, আমার 8 জন সন্তান আছে, আমি কেন বললাম আমার একজন সন্তান, বাকি 7 জন সন্তান আমার কথা শোনে না, একজন সন্তান আমার কথা শোনে।
কেন আমার একজন সন্তান, বাকি 7 জন সন্তান আমার কথা শুনে না, একজন সন্তান আমার কথা শুনে।
এই সন্তানের উপর আমি সন্তুষ্টি, আবার আল্লাহ যেন এই সন্তানের প্রতি সন্তুষ্টি থাকে।
এই সন্তানের উপর আমি সন্তুষ্টি, আমার আল্লাহ যেন এই সন্তানের প্রতি সন্তুষ্টি থাকে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন চিন্তা করেছিলেন, তিনি ওই চিন্তায় যেই ভুল একটা চিন্তা করেছিল, ভুল চিন্তা থেকে তিনি কি হইলেন?
যেই ভুল একটা চিন্তা করেছিল, ভুল চিন্তা থেকে তিনি কি হইলেন?
পরিত্যক্ত হইলেন। ও বন্ধু, ভুল ভেঙে গেল।
পরিত্যক্ত হইলেন। ও বন্ধু, ভুল ভেঙে গেল।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি মনে করছি
আব্দুল কাদের জিলানী তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি মনে করছি
আমার চাইতে দেখি ওই লোকটা বেশি বুজুর্গ, আমি মনে করছিলাম আমার সময়ে বুঝে আমি বুজুর্গ।
আমার চাইতে দেখি ওই লোকটা বেশি বুজুর্গ, আমি মনে করছিলাম আমার সময়ে বুঝে আমি বুজুর্গ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমার আল্লাহ কয়, মুমিনের 5টা গুণ আছে, ওই 5টা গুণ যেই ব্যক্তি অর্জন করবে সেই ব্যক্তি হবে আসল মুমিন।
এই জন্য আমার আল্লাহ কয়, পাঁচটা গুণ আছে, ওই পাঁচটা যে ব্যক্তি অর্জন করবে সেই আসল পাঁচটা যার ভিতরে থাকবে না সেটা কোনোদিন আসল হবে না।
এই 5টা গুণ যার ভিতরে থাকবে না সেটা কোনোদিন আসল মুমিন হবে না। এক নম্বর গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
এক নম্বর গুণ, ইযা ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন সদা সর্বদা দিল দিয়ে আল্লাহকে স্মরণ করবে।
মুমিন সদা সর্বদা দিল দিয়ে আল্লাহকে স্মরণ করবে। মুমিনের 2 নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন তেলাওয়াত করবে।
মুমিনের 2 নম্বর গুণ, আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন তেলাওয়াত করবে।
মুমিনের 3 নম্বর গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন সদা সর্বদা আমার আল্লাহর উপর ভরসা করবে।
মুমিনের 3 নম্বর গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সদা সর্বদা আমার আল্লাহর উপর ভরসা করবে।
মুমিনের 4 নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন সদা সর্বদা নামাজ আদায় করবে।
মুমিনের 4 নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, সদা সর্বদা নামাজ আদায় করবে।
মুমিনের 5 নম্বর গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন,
মুমিনের 5 নম্বর গুণ, ওয়া রাযাকনাহুম
মুমিন সদা সর্বদা আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
সদা সর্বদা আল্লাহর রাস্তায়
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করেন, আমিন।
আলামিন আমাদেরকে পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দুই দিন ব্যাপী মাহফিল, আয় আল্লাহ প্রথম দিনের মাহফিল শেষ হয়েছে। মাবুদ গো, ইহার মধ্যে যদি আলোচনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আয় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা এখানে যারা তুলেছি অনেকেরই বাবা নাই মা নাই, কবর দেশে আছে। মাবুদ গো, যে মা বাবা কষ্ট করে লালন পালন করেছে, যেই মা বাবা অনেক আদর যত্ন করে লালন পালন করাইছে, আল্লাহ সেই মা বাবা অনেকেরই নাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ জানি না তাদের মা বাবার কবরের অবস্থা কি। মাবুদ গো, তাদের মা বাবার কবরের আযাব তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, হযরত আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করিয়া দিও। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই গ্রামবাসী এই মাহফিলের জন্য আল্লাহ অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ পরামর্শ দিয়েছে, আল্লাহ এই গ্রামের মানুষদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই মহল্লার চতুর্দিকে যত মুর্দাগান কবর দেশে আছে, মাবুদ গো, এই সমস্ত মুর্দাগানের কবরের আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের কামাই রুজির মধ্যে তুমি বরকত দান করো। আল্লাহ অনেকে অসুস্থ আছে, তুমি সুস্থতা দান করো। মাবুদ গো, অনেকে বিদেশে আছে, সহি সালামতে থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা এখন যে আলোচনা শুনলাম এবং করলাম, আয় আল্লাহ, এই আলোচনার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আমাদের আমরা এখন যে আলোচনা শুনলাম এবং করলাম, এই আলোচনার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আমাদের সবাইকে দিলের উপর অবিচল অটল থাকার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আমাদের সবাইকে দিলের উপর অবিচল অটল থাকার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা হইতে হেফাজত করেন।
আয় আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা হইতে হেফাজত করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, মৃত্যুর সময় আমাদেরকে মৃত্যু ইমানের সহিত মৃত্যু দিয়ে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা হইতে আমাদেরকে হেফাজত করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, মৃত্যুর সময় ইমানের সহিত মৃত্যু দিয়ে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা হেফাজত করেন।
আয় আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, বেশি বেশি নেক আমল করার আয় আল্লাহ, হালাল ভাবে উপার্জন করার তৌফিক দান করেন, হালাল পথে ব্যয় করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, হালাল ভাবে উপার্জন করার তৌফিক দান করেন, হালাল পথে ব্যয় করার তৌফিক দান করেন। সুবহান।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।